নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা যখন চিকেন আনি তখন কিন্তু চিকেনের সঙ্গে অনেক Boneless chicken এসে যায়, আর এই Boneless chicken খেতে কিন্তু একদমই ভালো লাগে না। একবার Boneless চিকেনটা চিকেন কষাতে না দিয়ে এইভাবে Boneless chicken দিয়ে চিকেন মালাই টিক্কা গ্রেভি বানিয়ে দেখো, দেখবে ভীষণ ভালো লাগে। এই বোনলেসের টুকরোগুলো ভীষণ বড় বড় ছিল, তার জন্য ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এইবার টুকরো টুকরো করা চিকেনগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দিচ্ছি দুটো লঙ্কাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। সবগুলি ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ দুধের সর। আমার মতন যদি তোমাদেরও হাতের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দু চামচ দুধের সর দিয়ে দিলে হয়ে যাবে, আর ফ্রেশ ক্রিম থাকলে দু চামচই দিতে পারো। এইবার ভালোভাবে সবগুলি মেখে নিচ্ছি। এবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামের পরিবর্তে তোমরা কিন্তু পাউরুটিকে গুঁড়ো করে হালকা একটু ড্রাই রোস্ট করেও দিয়ে দিতে পারবে। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর ভালোভাবে হাতটাকে পরিষ্কার করে নিয়ে হাতের তালুর মধ্যে এক ফোঁটা সাদা তেল দিয়ে এইরকম ডাল ঘুটনি কিন্তু সবার ঘরে থাকে, এই ডাল ঘুটনির নিচের অংশটার মধ্যে ভালোভাবে তেলটাকে একটু লাগিয়ে নিচ্ছি। বড় ডোটা থেকে এবার মিডিয়াম সাইজের একটু ডো নিয়ে এবার ডাল ঘুটনির নিচের অংশে একটু চেপে চেপে এইভাবে লম্বা করে দিতে হবে। এইভাবে সবটা সাইড ভালোভাবে সমান করে লম্বা করে দেওয়ার পর আস্তে করে ডাল ঘুটনি থেকে খুলে নিয়ে আসবে। দেখবে শিক কাবাব লাগবে না, খুব সহজেই কিন্তু ডাল ঘুটনি দিয়ে শিক কাবাব তৈরি করে নিতে পারবে। আর এখানে সবগুলি করা হয়ে গিয়েছে। এইগুলিকে হালকা একটু ভাজার জন্য আগে থেকে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে, এবার একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলি তেলের মধ্যে দেওয়ার পর দু থেকে তিন মিনিট পর একটু উল্টিয়ে দিচ্ছি সবগুলি। আর দেখো নিচের সাইডটাতে কিন্তু হালকা একটা কালারও এসে গিয়েছে। এগুলি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, না হলে এগুলি ভাজা হবে না, কাঁচাই থেকে যাবে। একটু হাতে সময় নিয়ে ভাজলেই হয়ে যাবে। এগুলি তুলে নেওয়া হয়ে গিয়েছে। ওই কড়ার মধ্যেই আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আদা কুচি, আর দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবার এখানে দিয়ে দিচ্ছি মালাই টিক্কার গ্রেভি স্বাদ বাড়ানোর জন্য কাজু বাদাম। এবার সবগুলিকে হালকা একটু নরম হওয়ার জন্য একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে, এবার ভালোভাবে সবগুলি পেস্ট করে নেব। সবগুলি হালকা যখন একটু দানা দানা পেস্ট হবে, এর মধ্যে আটি সহকারে ধনেপাতাটা দিয়েও পেস্ট করে নিতে হবে। এবার এই সাইডে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই করতে হয়। এবার এর মধ্যে মশলা করা পেস্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন, এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি। এবার ভালোভাবে সবগুলি মিশিয়ে কয়েক সেকেন্ড একটু মশলাটাকে কষিয়ে নেব। এই সাইডে মশলাটা কষানো হতে হতে চিকেনের টিক্কাগুলো কেটে নিচ্ছি। দেখো আমি কিভাবে চিকেনের টিক্কাগুলো কেটে নিচ্ছি। আমার এখানে সবগুলি chicken tikka কাটা হয়ে গিয়েছে। এইভাবে যদি chicken tikka কাটো তাহলে কিন্তু পুরো রেস্টুরেন্টের মতো চিকেন টিক্কার মতন লাগবে। এই সাইডে দেখো মশলাটাও কিন্তু হালকা একটু শুকিয়ে এসেছে। মশলাটা যখন হালকা একটু শুকিয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে দেখো মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। টক দই দিলে এই গ্রেভির কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর যখনই টক দই ব্যবহার করবে ডাইরেক্ট ফ্রিজ থেকে ব্যবহার করবে না, তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে যাবে। রান্না করার কিছুক্ষণ আগে বের করে ঠান্ডাটা কাটিয়ে নিলেই হয়ে যাবে। এইবার ভালোভাবে সবগুলি মিশিয়ে নিই। টক দইটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এইবার এখানে দিয়ে দিচ্ছি চিকেনের টিক্কাগুলি। টিক্কাগুলি দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন একটু জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া কাসুরি মেথি। দিয়ে ভালোভাবে সবগুলি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের চিকেন মালাই টিক্কা গ্রেভি। এবার উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তোমরা চাইলে এখানে বাটারটাও দিতে পারো, আমি এখানে বাটার ব্যবহার করিনি। বাটার না ব্যবহার করে এইভাবে একবার চিকেন মালাই টিক্কা গ্রেভি বানিয়ে দেখো, দেখবে রেস্টুরেন্টের স্বাদ কিন্তু ঘরেই পেয়ে যাবে। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।